আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো এখন হচ্ছে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আপনার the last chapter of web design and development two. So ভিডিওতে যাব তার আগে একটা বিষয় হচ্ছে যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক দিয়ে দেবেন। এখানে আপনারা diploma in engineering, computer science and টেকনোলজির প্রত্যেক সাবজেক্টের বিষয়ে একদম clear understanding understanding with practical implementation দেখতে পারবেন chapter by chapter. So <clears throat> subscribe the channel and hit the bell icon. So আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে আপনার, <clears throat> so আমরা কি দেখব সেটা হচ্ছে যে ওইটা সেকেন্ড, ওকে। সো আমরা মেনলি সো আমরা ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের চ্যাপ্টার সিক্স নিয়ে আলোচনা করব। সো প্রথম বিষয় হচ্ছে ফায়ারওয়াল আছে। ফায়ারওয়াল জিনিসটা কি? তো ফায়ারওয়াল হচ্ছে আপনি যখন কোনো একটা ওয়েবসাইটে রিকোয়েস্ট পাঠান, মানে আপনি বললেন যে আমি ফেসবুক চালাবো, মানে ফেসবুকে আমি ওপেন করব, তখন এই ফার্স্ট যে রিকোয়েস্টটা যায় সেটা যায় ফায়ারওয়ালের কাছে। তখন ফায়ারওয়াল বলে আপনাকে ঢুকতে দিবে কি দিবে না, বা আপনি কতটুকু অ্যাক্সেসেবল, কতটুকু অ্যাক্সেস পেতে পারেন, আপনি কি ঢুকতে পারবেন কি ঢুকতে পারবেন না, এটা মেনলি ফায়ারওয়াল কন্ট্রোল করে। দেখেন আমাদের যে ওয়াইফাইগুলো ইউজ করি না আমরা, টেন্ডার, আমি টেন্ডার ইউজ করি, আমি টেন্ডার থেকে দেখাই আপনাকে ফায়ারওয়াল জিনিসটাকে। ওইটা সেকেন্ড, এটা এমন করলো কেন? ওকে পারফেক্ট। এখন আমি অ্যাডমিনিস্ট্রেটরে চলে আসলাম। এখন দেখেন কারেন্ট ফায়ারওয়াল ভার্সন এত। সো এটা মেনলি কি করে, যখন কেউ আমার ওয়াইফাইটা হ্যাক করতে চাইবে অথবা কেউ আমাদের অবাঞ্ছিত অ্যাক্সেস, অর্থাৎ এই যে পাসওয়ার্ডগুলো দিচ্ছে, এই পাসওয়ার্ড দেওয়ার পরে যে রিকোয়েস্টগুলো আসতেছে এগুলো সব হ্যান্ডেল করতেছে কে? ফায়ারওয়াল কন্ট্রোল করতেছে। ফায়ারওয়াল এক ধরনের সিকিউরিটি সিস্টেম। যেমন বিভিন্ন অফিস আদালতে যে কাজটা করা হয় যে অফিস থেকে ইউটিউব ব্লক করে দেওয়া হয়, ফায়ারওয়াল থেকে ইউটিউবটা ব্লক, ইউটিউবকেও দেখতে পারবে না। তারপরে মনে করেন যে আপনি ইচ্ছা করলে নিজে একটা ফায়ারওয়াল তৈরি করে আপনি এখানে কিন্তু ডিপ্লয় করতে পারেন বা অন্য কোনো ফায়ারওয়াল ডাউনলোড করতে পারেন। আপনার হচ্ছে আমাদের যে টেন্ডার, সে কিন্তু নিজে কিন্তু আপনাকে ফায়ারওয়ালগুলো ডাউনলোড করতে দেবে। আপনি ইচ্ছা করে ডাউনলোড করে এখানে ব্রাউজ করে, ব্রাউজ করে মানে হচ্ছে ডাউনলোড করছেন, এখন এখানে দিয়ে দেবেন। তো দিলে হচ্ছে আপনি ফায়ারওয়ালটা এখানে আপডেট হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে মেনলি সিকিউরিটি সিস্টেম আর কি, কে ঢুকবে কে ঢুকবে না। যখনই কেউ মনে করেন ওয়াইফাই একটা হচ্ছে আপনার রিকোয়েস্ট পাঠাইলো, রিকোয়েস্ট পাঠানো মানে কি ওয়াইফাই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করা ট্রাই করলো, তখন এ দেখবে যে ঠিক আছে কিনা, তো ঠিক থাকে তাহলে দিবে, আদারওয়াইজ দিবে না, লাইক that. মনে করেন আমি একটা আইপি ব্লক করে রাখছি, আইপি অ্যাড্রেস ব্লক করে রাখছি যে এই আইপি অ্যাড্রেস ওয়াইফাই থেকে অ্যাক্সেস করতে পারবে না, তখন ফায়ারওয়াল দেখবো ওই আইপি অ্যাড্রেস থেকে যখন রিকোয়েস্ট আসবে সে ব্লক করে দিবে, নেট দিবে না, লাইক that. Okay, সো আগের ভিডিওটার আসলে আমি এক্সট্রিমলি সরি, আগের ভিডিওটার সাউন্ড কোয়ালিটি খুবই বাজে ছিল। কারণ হচ্ছে যে আপনার আমি অ্যাকচুয়ালি খেয়াল করিনি, আমি ভিডিও রেকর্ড করে যাচ্ছিলাম বাট খেয়াল করা হয়নি। সো এটা ইনশাল্লাহ পারফেক্টলি আসবে, প্রবলেম হবে না এটাই। এখন ওয়েব সিকিউরিটি কি? দেখো, ওয়েব সিকিউরিটি হচ্ছে অবাঞ্ছিত অ্যাক্সেস দূর করা, অর্থাৎ বিভিন্ন ডিভাইস, ব্রাউজার বা বিভিন্ন ইন্টারনেটের যে বিভিন্ন রিজিয়ন থেকে যেন কে অ্যাক্সেস করতে পারবে, কে অ্যাক্সেস করতে পারবে না, বিভিন্ন ফিশিং ওয়েবসাইট, ম্যালওয়্যার, আপনার র্যানসমওয়্যার, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, অর্থাৎ ভাইরাস, এইগুলো থেকে মেনলি আমাদের সিকিউর থাকাই হচ্ছে আপনার ওয়েব সিকিউরিটি। অ্যান্টিভাইরাস জিনিসটাকে একটু দ্রুত বলবো কারণ টাইম নাই, আপনারা তো পড়াশোনা করবেন, সো টাইম নাই, এই জন্য আমি একটু দ্রুত শেষ করবো। সো অ্যান্টিভাইরাস কি? অ্যান্টিভাইরাস হচ্ছে দেখেন বিভিন্ন ধরনের কি বলে ট্রোজেন হোস্ট, তারপর আছে আপনার হচ্ছে স্পাইওয়্যার, বিভিন্ন ধরনের ভাইরাস আছে, এই ভাইরাসগুলো, তারপরে মানে বিভিন্ন ধরনের ভাইরাসগুলো অ্যাকচুয়ালি থাকে আপনার, দেখা যায় যে যারা অনৈতিকভাবে আপনার বিভিন্ন জিনিসকে অ্যাক্সেস করতে চায় তারা বিভিন্ন ধরনের আপনার ভাইরাস তৈরি করে, এই ভাইরাসগুলো আপনার সিস্টেমে অ্যাড করে দিতে চায়। তো এই ভাইরাস এই ভাইরাসগুলো হচ্ছে মেনলি কি করে, অ্যান্টিভাইরাস এই ভাইরাসগুলোকে শনাক্ত করে। আপনি একটা ভাইরাস যদি কোনোভাবে আপনার পিসিতে চলে আসে, আপনার ল্যাপটপে চলে আসে, পিসিতে চলে আসলো, তখন এগুলো শনাক্ত করতে পারে কি অ্যান্টিভাইরাস। র্যানসমওয়্যার মেনলি কি করে যে আপনার পিসিতে যদি একবার এই ভাইরাসটা আসে, ঠিক আছে, হ্যাঁ, ওরা মেনলি যে কাজটা করে যে আপনার এটাকে লক করে দেয়, পিসি লক করে আপনি জীবনে পিসি খুলতে পারবেন না। পিসি খোলার একটাই সিস্টেম, আপনার পিসিতে যা আছে সব রিমুভ করে দেওয়া। এখন আপনার পিসিতে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন আছে, এখন আপনি পিসিটা চাচ্ছেন না যে পিসি সব কিছু রিমুভ করে দেবেন, তখন যে কাজটা করে ওরা ওইখানে আপনার একটা কি লাগে, সাথে নিচে নাম্বারটা দিয়ে দেয় যে এই নাম্বার এত টাকা দিয়ে দেন, আপনার কি পেয়ে যাবেন আপনি। কি দিলে আপনি কাজ করতে পারেন। একবার যদি এই ভাইরাস ঢুকে আপনি জীবনেও কিছু করতে পারবেন না, আপনি কাউকে দিয়ে কিছুই করতে পারবেন না। একমাত্র সিস্টেম হচ্ছে ওই কি, তাছাড়া কোনো সিস্টেম নাই। আপনাকে সব কিছু রিমুভ করে দিতে হবে, আদারওয়াইজ কি লাগবে, ঠিক আছে। ফিশিং কি? ফিশিং ব্যাপারটা কেমন, মনে করেন ফেসবুকের মতো একটা ওয়েবসাইট বানাইছে, ঠিক আছে, একটা ওয়েবসাইট আছে, এখন ওইখানে যে বললো যে আপনার অ্যাড্রেস মানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দেন, সেম টু সেম ফেসবুকের মতো দেখতে। তো এই যে একটা ফেসবুকের মতো দেখতে কিন্তু ফেসবুক না, এখানে আপনি ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে দিলেন, এটা একটা ফিশিং ওয়েবসাইট। ফিশিং মানে প্রতারণা করা, ঠিক আছে, বা কোনো কিছু নকল তৈরি করা। নকল তৈরি করে দেখা যাচ্ছে যে আপনি ফেসবুক আইডি পাসওয়ার্ড দিলেন, তখন তার কাছে চলে গেল অ্যাডমিন প্যানেলে, তখন সেখান থেকে সে দিয়ে আপনার ফেসবুকটা হ্যাক করে নিল। তো এই যে সিস্টেমটা, এটাকে বলা হচ্ছে ফিশিং করা, ঠিক আছে। তারপর এসকিউএল ইনজেকশন কি, আমরা দেখাইছিলাম এসকিউএল, আর এসকিউএল কি স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ। আপনার মেইনলি এটা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমে আমরা হচ্ছে এগুলো কাজ করি। তো এসকিউএল এ কি করা হয়, আপনি বিভিন্ন ধরনের এসকিউএল তো মেইনলি হ্যাকিং এর অনেক কাজ এসকিউএল এ করা হয়। আচ্ছা, সো এসকিউএল যে কাজটা করে, এস আপনার ডেটাবেস যেটা ছিল মেইনলি আমরা হ্যাক করি হচ্ছে আমাদের ডেটাবেসটা, ডেটাবেসের মধ্যে যে ইনফরমেশনগুলো থাকে, যেমন ফেসবুকের ডেটাবেসে কি আছে, আপনার অ্যাডমিন, আপনার পাসওয়ার্ড আছে, ওইটা থাকলে তো সকল কিছু অ্যাক্সেস করতে পারতেছেন। তো মেইনলি এসকিউএল এ হ্যাক করা হয়, অর্থাৎ এসকিউএল এর মাধ্যমে বিভিন্ন সিস্টেম আছে, এসকিউএল এর বিভিন্ন কোয়েরি আপনার হচ্ছে ইউজ করে আপনার মেনলি আপনার যে ওয়েবসাইটগুলো থাকে ওইগুলো থেকে আপনার বিভিন্ন ডেটাগুলো রিমুভ করে দেওয়া হয়, বিভিন্ন ডেটা নিয়ে নেওয়া হয়, ঠিক আছে। এই যে বলে না তো সব ডেটাবেস একবার রিমুভ করে দেবো, এটা মেনলি এসকিউএল এর মাধ্যমে করা পসিবল, ঠিক আছে। একদম বিস্তারিত এক্সপ্লেনেশনে যাচ্ছে না, কারণ লাস্ট ভিডিও এবং টাইম নেই, কালকে আপনাদের পরীক্ষা। So I am extremely sorry for এত লেট দেওয়ার জন্য। আচ্ছা, তারপরে এখানে আর তেমন কিছু আছে। ওয়েব সার্ভারটাকে যেখানে মেনলি হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটে সকল ইনফরমেশন রাখি এবং পরবর্তীতে যখন ফেসবুক থেকে আমি যখন রিকোয়েস্টটা ফেসবুকে পাঠাচ্ছি যে আমি ফেসবুকে আমার ইনফরমেশনগুলো দেখবো, তখন কি হচ্ছে ফেসবুকের সার্ভার আছে যেখানে ফেসবুক ডিপ্লয় করা আছে, ওইখান থেকে সকল ইনফরমেশন চলে আসতেছে। তো যেখানে রাখা আছে ওইটা হচ্ছে মেনলি সার্ভার। হ্যাকিং এবং হ্যাকার বলতে কি হয়ে যায়, যারা হ্যাকিং করে অর্থাৎ অনৈতিকভাবে বিভিন্ন জায়গায় ঢোকার ট্রাই করে, তাদের মধ্যে যদিও গ্রুপিং আছে বাট তারাই মেনলি হ্যাকার। এবং যারা হ্যাকিং অর্থাৎ যে প্রসেসটা, প্রসেসটাকে বলা হচ্ছে হ্যাকিং, মানে যে মাধ্যম বা যে সিস্টেম ইউজ করে এই যে উল্টাপাল্টা অ্যাক্সেস করতেছে, একজনের জিনিস অন্য একজন ইউজ করতেছে, এটাকে বলা হচ্ছে হ্যাকিং। এই প্রসেসটাকে বলা হচ্ছে হ্যাকিং। এবং যার মাধ্যমে হ্যাক করা হচ্ছে বা মানে যে হ্যাক যে হ্যাক করতেছে তাকে বলা হচ্ছে কি, তাকে বলা হচ্ছে হ্যাকার। আচ্ছা, এটা নিয়ে একটা হিস্ট্রি আছে, পরে একদিন বলবো। তো তারপরে হচ্ছে ব্যাপারটা হচ্ছে এসইওটা কি। এসইও হচ্ছে তিনটা ধাপ আছে, মানে এসইও তিনটা সিস্টেম আছে, একটা হচ্ছে on page, off page, technical. So আমি এখানে এই দুটাকে দেখাবো, টেকনিক্যালটা দেখাবো না, অন পেজ এবং অফ পেজ। সো দেখেন <clears throat> first আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার নাম একটু সার্চ করি গুগলে, মাহমুদুল হক শাওন। <clears throat> Search করার পর আমি ইমেজ আসলাম, দেখেন সব কিন্তু আমার ছবি, এক দুই তিন চার সবই আমার, এটা আমার না আর এটা আমার না, তাছাড়া এই এই তিনটা আমার, এটা আমার, এই এটা আমি দিছিলাম, এটা আমি দিছি, এটা আমি দিছি, এটা আমি দিছি, এটা আমার, এটা আমার, এটা আমার, এটাও আমার, এটা আমার, এটা আমার না, এটা আমার, এটা আমার না, এটাও না, এটা আমার, এটা আমার। তো এখানে অধিকাংশ সবই প্রায় আমার, তাই না? এটা কিভাবে হচ্ছে? এটা মেনলি এসইওর মাধ্যমে হচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন আমি যদি বাংলায় সার্চ করি, আপনি এটা চ্যাট জিপিটিকে সার্চ করে দেখতে পারেন। দেখেন আমার কি বলছে, মাহমুদুল হক শাওন একজন প্রকৌশল শিক্ষার্থী, প্রোগ্রামার, তিনি কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউশনে Python programming Django developer. Mahmudul Haque সম্পর্কে আরো আরো তথ্য, তিনি হচ্ছে কুষ্টিয়া পলিটেকনিক শিক্ষার্থী, full stack developer, Django, machine learning এবং ডেটা সায়েন্স নিয়ে আগ্রহী। Python Lover নামে একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে প্রোগ্রামিং বিষয়ে টিউটোরিয়াল দেন। বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে তাকে প্রোগ্রামিং বিষয়ে লেখালেখি এবং প্রোফাইল রয়েছে, GitHub, dev dot to, Medium. তো এই যে ইনফরমেশনগুলো আসতেছে কীভাবে আসতেছে? নিশ্চয়ই এসইওর মাধ্যমে আসতেছে, এমনি এমনি আসতেছে না। তারপরে মনে করেন যে আপনি যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেন, আমি চ্যাট জিপিটিকে যদি জিজ্ঞাই যে হোয়াট মাহমুদুল হক শাওন, তো আমি সার্চ দিলাম, আচ্ছা ওয়েট, লিখলাম who is Mahmudul Haque Shaon, okay. তো দেখি কি বলো, দেখেন মাহমুদুল হক শাওন একজন পরিশ্রমী মেধাবী সফটওয়্যার ডেভেলপার, মেশিন লার্নিং এবং এআই নিয়ে আগ্রহী, বাংলাদেশের কুষ্টিয়া থেকে। তিনি হচ্ছে জ্যাঙ্গো ডেভেলপার, হ্যান ত্যান মেশিন লার্নিং নিয়ে কাজ করছেন, মেন্টরনেস। আমি ভারতের কিছু কোম্পানিতে মানে ইন্টার্নশিপে আমি ছিলাম। আপনার যেমন হচ্ছে আপনার মেন্টরনেস, সাইফার বাইটস, ভারত ইন্টার্ন, তিনি হচ্ছে টিউটোরিয়াল আছে। সো ও কিন্তু সব বলে দিতে পারতেছে না। আচ্ছা দেখেন আর কি লিখছে, সে ডেভ কমিউনিটিতে নিবন্ধিত করছে এত তারিখে, গিটহাব অ্যাকাউন্টে প্রায় সত্তর জন ফলোয়ার আছে, ক্যাগল অ্যাকাউন্ট আছে, তার অর্জন কি, আরে সব বলে দিচ্ছে। কিভাবে বলে দিতে পারতেছে? অবশ্যই কোনো না কোনো সিস্টেম আছে। সে বাংলাদেশ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অলিম্পিয়াডের টপ ফাইভ ফাইনালিস্ট, তারপরে প্রবলেম সলভিং স্ট্যাকে কোড করছে, তিনি একশো ছাব্বিশটার মতো প্রবলেম সলভ করছেন। আচ্ছা অনেক কিছু বলতেছে তাই না? আচ্ছা আমি বলতেছি কিভাবে কি হচ্ছে। তারপরে কি বলছে এখানে দেখেন, আমার জিমেল, আমার ইমেল অ্যাড্রেস পর্যন্ত দিয়ে দিচ্ছে আপনাকে, আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট সম্পর্কে সবকিছু দিচ্ছে। আচ্ছা তারপর দেখি আর কি দেয়, আমি তো নিজে দেখি না, আমি ভাবছি এতগুলো দিবে, আমি তো চিন্তা করতে পারিনি। আচ্ছা তারপর হচ্ছে নিজস্ব প্রোফাইল আছে আপনার, অন রেন্ডার দেখাইছে, আমার অন রেন্ডার একটা প্রোফাইল আছে দেখাইছিলাম, ও নিজে জানে। জ্যাঙ্গো এগুলো দিয়ে আমি কাজ টাজ করছি, টেলউইন্ড দিয়ে কাজ করছি। দেখি আর কি আছে, আর কি জানে ও, let's see. যোগাযোগ দেখেন, যোগাযোগ কই করবেন তাও বলতেছে। ওকে, সংক্ষেপে তিনি একজন উদ্যমী পাইথন জ্যাঙ্গো ডেভেলপার, তিনি ইন্টার্নশিপ করছেন, তিনি প্রোগ্রামিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। আচ্ছা ঠিক আছে, তা আমি যদি বলি ওকে ইমেজ দিতে, আমি একটু আগ্রহী দেখি ইমেজ দিতে পারে কিনা, যে আমার ছবি চাইলাম আমি। আচ্ছা দিতে পারতেছে না। আমি একটু বলি যে give me image from Google or other, but give me some image shown. তো দেখি কি করো, দিতে পারে কিনা। Let's see. Oh what the hell, ও কিন্তু ইমেজ পর্যন্ত দিতে পারছে। This is serious, this is epic. So এটা কিভাবে হচ্ছে তাই না? That is very important বিষয়। দেখেন আমি একটা আপনাদের জন্য একটা কি করছি, একটা হচ্ছে আপনার সিম্পল একটা এক্সাম্পল রাখছি। দেখেন কি কি করছি আমি ব্যাপারটা, সেটা হচ্ছে দেখেন আমি একটা ওয়েবসাইট তৈরি করছি জাস্ট আপনার দেখানোর জন্য, ওইখানে তো দেখানো পসিবল না। এখন একটা টাইটেল আছে, আপনি যদি একটু পড়েন যে আচ্ছা আমি ফার্স্টে একটু একটা কাজ করি, সেটা হচ্ছে যে একবারে আপনার দেখবেন একটা কোশ্চেন আছে আপনাদের যে অফ পেজ এবং অন পেজ এসইও জিনিসটাকে আমি এখান থেকে একবার বুঝাই দিই। তো অফ অন পেজ হচ্ছে যখন এই যে পেজ দেখেন একটা এইচটিএমএল ফাইল, তাই এটাকে মেনলি একটা পেজ বলতেছে। তো এই পেজের মধ্যে যখন আপনার কাজগুলো করেন, যেমন আমি আমার নামটা লিখছি টাইটেল হিসেবে মাহমুদুল হক শাওন, পাইথন এবং জ্যাঙ্গো ডেভেলপার। তারপর দেখেন মেটা ট্যাগ, দেখবেন আপনার এখানে কোশ্চেন আছে যে মেটা ট্যাগ কি করে। মেটা ট্যাগ হচ্ছে আমাদের ওয়েবসাইটে এক্সট্রা ইনফরমেশন অ্যাড করে। যেমন আমার নামটা লিখে দিচ্ছি, যখনই কেউ সার্চ করবে তখন এই নামগুলো দেখবে।
তারপরে টাইটেলটা দেখবে, মানে মেনলি গুগল কিন্তু এগুলো দেখবে আপনাকে, এগুলো দেখে কিন্তু আপনাকে নিয়ে আসবে। তারপরে এর মধ্যে বিভিন্ন লিঙ্ক থাকবে, ঠিক আছে, এই লিঙ্কের মাধ্যমে খুঁজে বের করে আপনি অ্যাকচুয়ালি কে। তারপরে আমি এই যে দেখেন কিওয়ার্ড, এই কিওয়ার্ড কি, কিওয়ার্ড হচ্ছে একদম বিশেষ জিনিস, এইটার মাধ্যমে অনেক কাজ হয়। দেখেন লেখছে কি অপশনাল ফর মডার্ন এসইও, এটা কি হয়, আর এটা হচ্ছে অন পেজ এসইও, এর মাধ্যমে কি অন পেজ এসইও, তো এইটার মধ্যে যেগুলো ইনফরমেশন থাকবে এই রিলেটেড যদি কেউ ইনফরমেশন সার্চ করে তাহলে আপনারটা চলে আসবে। মডার্ন এসইও কি, মডার্ন এসইও বলতে এর মধ্যে বিভিন্ন কিওয়ার্ড ইউজ করা হয় এবং এই কিওয়ার্ডের মাধ্যমে হচ্ছে আপনাকে সার্চ করে বের করে যে হু are you, ঠিক আছে। দেখেন এই যে হেডার, মেনলি এসইওর ক্ষেত্রে অন পেজ এসইওর ক্ষেত্রে হেডার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। যখনই কোনো সার্চ টার্চ করা হয় তখন মেনলি এই হেডারটা খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে। মেন বিষয় হচ্ছে যে এর মধ্যে আপনাকে আপনার ইনফরমেশনগুলো দিতে হবে এবং বেশি করে আপনার লিঙ্কগুলো কানেক্ট করতে হবে, তাহলে কি হবে অন পেজ এসইওটা পারফেক্টলি কাজ করবে। এখন অফ পেজ এসইওটা কি একটু দেখাই, অফ পেজ এসইও জিনিসটা কি। দেখেন আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে চলে আসেন এবং যদি ভিউ চ্যানেলে চলে আসেন তাহলে দেখবেন এখানে আমি অফ পেজ এসইও করছি। কীভাবে করছি দেখেন, এখানে আমি সকল আমার যত লিঙ্ক আছে সব অ্যাড করে দিছি। তার মানে তখন কি হবে, তখন গুগলে সার্চ করলে বুঝবে যে এই যে লিঙ্কগুলো আছে এই লিঙ্কগুলো হচ্ছে এই লোকের, তাহলে এই এখান থেকে কিছু ইনফরমেশন আমি নিয়ে আসি, সেটা হচ্ছে অফ পেজ এসইও, ওটা হচ্ছে অন পেজ এসইও, ঠিক আছে। আচ্ছা, অফ পেজ এসইও মেইন বিষয় হচ্ছে আপনাকে প্রমোশন করা, আপনার জিনিসগুলো অন্য কোনো সাইটে প্রমোশন করা, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আর কি আছে দেখি তো শর্ট কোশ্চেনের মধ্যে, আর তেমন কি আছে। আচ্ছা ঠিক আছে, সো অন পেজ এসইওর কিছু উপাদানগুলো বলছে, সো উপাদানগুলো আমি এখান থেকে দেখাই। সেটা হচ্ছে যে আপনার এই দেখেন মেটা ট্যাগ, সো যেটা দেখাইছিলাম আর কি মেটা ট্যাগ, এটা সেই মেটা ট্যাগ। আর এই যে কিওয়ার্ড রিসার্চ যেটা দেখলাম আর কি। আচ্ছা, তো আমি এখন আসল জায়গায় আসি, এখানে তেমন দেখার মতো কিছু নাই, আমি জায়গায় চলে আসি। এটা একটু দেখে রাখবেন, এখানে হালকার উপর বলে রাখি, যারা হচ্ছে হোয়াইট হ্যাট হ্যাকার এরা মেনলি হচ্ছে আপনার যে কাজটা করে, এরা আপনার ক্ষতি করবে না, ভালো কাজের জন্য ইউজ করা হবে। যেমন সরকারি বিভিন্ন কাজটা যে তারা কাজ করে, কালো টুপির যারা অর্থাৎ ব্ল্যাক, এরা মেনলি তথ্য চুরি করে। হোয়াইট মেনলি হচ্ছে একটু কি বলে ডিপ্লোম্যাটিক থাকে, তারা যখন ইচ্ছা তখন মানে মেন সবসময় ভালো কাজ করার ট্রাই করে, তাও মাঝে মধ্যে ইউনো এরকম হয়ে যায়। আচ্ছা, মানে তারা ভালো খারাপ দুইটা মিক্স আর যদি বলি এক কথায়। আচ্ছা, সাদা কালো, আচ্ছা ওইটা এটা তো গেল, আমি এইটা কথা বলছিলাম। দেখেন ফার্স্ট অফ অল বলছে কিওয়ার্ড রিসার্চ করা। কিওয়ার্ড রিসার্চ করা মানে হচ্ছে আপনি কোন কন্টেন্ট দিচ্ছেন, ওই কন্টেন্টের জন্য কি কি কিওয়ার্ড দেওয়া যেতে পারে। তো এরকম অনেকগুলো আপনার সাইট আছে যারা হচ্ছে আপনাকে হেল্প করবে, যেমন গুগলের কনসোল আছে, এরা হেল্প করতে পারে আপনাকে। ভিজুয়াল কন্টেন্ট মানে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের ইমেজ টিমেজ দিচ্ছেন, যেমন আমার ইমেজগুলো চলে আসলো, তো ইমেজগুলোর নামগুলো চেঞ্জ করে আপনার নাম দিবেন। এবং অল্টার দেখবেন একটা জিনিস আছে, এ এল টি অল্টারনেটিভ, যেমন ইমেজ দিলাম, যদি একটু বড় হয়ে যায় তাহলে দেখে ফেলেন, তাহলে আপনার কাজে লাগবে ভবিষ্যতে। ইমেজ আইএমজি, তো দেখেন এখানে অল্টার নামে একটা জিনিস আছে। সো এইটা থেকে কিন্তু অনেক ইনফরমেশন পায় যে আপনার এটা কিসের ইনফরমেশন, তাই না? এটা খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনার ছবি যদি না পায় তাহলে এটা দেখাবে। আর নর্মালি এখান থেকে খুবই ইনফরমেশন, মানে এখান থেকে খুব ইনফরমেশনগুলো নেয়। যেমন হচ্ছে মনে করেন যে আপনার ছবি একটা দিচ্ছেন, তো আমি ছবিটা চাইলাম, কীভাবে দিল? এখান থেকে কিন্তু আমি লিখে লিখে দিছিলাম আর কি, যে এই ছবির জিনিসটা আসলে কে বা কে, আমি তখন আমার নামটা লিখে দিছিলাম। সেইভাবে মেনলি কাজগুলো করে। কথাগুলো দ্রুত বলতেছি, এজন্য খুবই সরি, কারণ টাইম নেই, আমার পড়তে হবে, আপনার ওটা পড়তে হবে। সো এই জন্য আর কি আমি একটু একটু দ্রুতই যাচ্ছি। পেজের শিরোনাম দেখেন, পেজের শিরোনাম মানে পেজের টাইটেল, এই যে টাইটেল টাইটেল হচ্ছে দেখেন টাইটেল, এই যে টাইটেল, টাইটেল অবশ্যই আপনি যে রিলেটেড চাচ্ছেন, যে কেউ সার্চ দিলে চলে আসবে, ওই রিলেটেড দিবেন, ঠিক আছে? That is very important, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তারপর হচ্ছে আপনার হেডার, হেডার কি, এই যে এইচ ট্যাগ, যেগুলো এইচ ট্যাগ থাকে এগুলো হলো হেডার, এগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, আপনার অফ পেজ এসইওর জন্য। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এই যে ইমেজের অল্টার ট্যাগ মাত্র দেখালাম, মেটা ট্যাগ দেখাইছি, দেখেন মেটা ট্যাগ, এই যে মেটা ট্যাগ, মেটা ট্যাগ, এই যে মেটা ট্যাগ। তারপর হচ্ছে আপনার স্ট্রাকচার মার্কআপ, এটা তো এখানে দেখানো পসিবল না অ্যাকচুয়ালি, দেখি পসিবল হয় কিনা। Markup, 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 structure markup বলতে কি যে জিনিসটা বোঝাচ্ছে যে এখানে তো কোড মোড লিখি নাই, তো স্ট্রাকচার ওয়াইজ যেমন আমি দুই এক দুই একটা জিনিস দেখাই, যেমন হেডার, ফার্স্টে থাকবে হেডার, হেডারের মধ্যে থাকবে কি ন্যাভ ট্যাগ, এই ন্যাভ ইউজ করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবে, হেডার ইউজ করতে হবে। তারপর যখন যখন ফুটার চলে আসবে ওটা ফুটার ইউজ করতে হবে, যেন ভালো করে বুঝতে পারে যে এটা ফুটারের জিনিস, ঠিক আছে? তো এই জন্য বলতে হচ্ছে স্ট্রাকচার্ড মার্কআপ, যেটা যেখানে ওটা এখানে লিখতে হবে। এই যে ইন্টারনাল লিঙ্ক, যেমন হচ্ছে আমি আমার যতগুলো লিঙ্ক আছে ফেসবুক, ইউটিউব, তারপর টেলিগ্রাম বল, টেলিগ্রাম বলছি কেন আপনার কি বলে ওটারে, ধরো ইনস্টাগ্রাম বলে, টুইটার বলে, সবগুলোকে লিঙ্ক করে দেবো। এই কাজগুলো করতে হবে আপনাকে। পেজের ইউআরএলগুলো অ্যাড করতে হবে, ইন্টারনাল লিঙ্ক অ্যাড করতে হবে, মোবাইল রেসপন্সিভ করতে হবে। মোবাইল রেসপন্সিভ মানে হচ্ছে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা থাকবে, আপনার মোবাইলের জন্য একটা ভার্সন থাকবে, আপনার পিসির জন্য একটা থাকবে। এটা না করলে কি হবে, গুগল আপনাকে রেসপন্স করবে না। গুগল বলবে আরে এই ওয়েবসাইট চলেই না, কারণ এটাতে রেসপন্সিভ না, ইউজার দেখতেই পারবে না, এটা আমার নিয়ে এসে লাভ আছে। সাইটের গতি ঠিক থাকতে হবে, যেন উল্টাপাল্টা কোনো ইনফরমেশন আপনার সাইটের মধ্যে না থাকে, যেগুলো কোনো দরকার নেই, যার কারণে আপনার দেখা যাচ্ছে যে সাইট অনেক ভারী হয়ে যাচ্ছে, এগুলো করা যাবে না, ঠিক আছে। এখন কিওয়ার্ড রিসার্চ করতে চাইলে আপনি অনেকগুলো ওয়েবসাইট পাবেন, যেমন হচ্ছে গুগল কনসোল পাবেন, গুগল কিওয়ার্ড কি বলে প্যানেল, প্যানেল মনে হয় এরকম একটা আছে, আর অনেকগুলো আছে, একটু সার্চ করলে পেয়ে যাবেন। আচ্ছা, সো আমি একটু খুব মানে একটু দ্রুত হচ্ছে যে কাজটা করবো সেটা হচ্ছে আপনার অন পেজেস এবং অফ পেজেসের মধ্যে ডিফারেন্সগুলো দেখাই দেবো।
সো দেখেন অন পেজেস হয় ওয়েবসাইটের ভেতরে, অফ পেজ ওয়েবসাইটের বাইরে। অন পেজেস সম্পূর্ণ ওয়েবসাইটের বিশ্লেষণের উপর ডিপেন্ড করে, অফ পেজেস হয় লিঙ্কের উপরে, প্রমোট করার উপরে। অন পেজেসতে ইন্টারনাল লিঙ্ক করা হয় আর অফ পেজেসতে ডাইরেক্ট লিঙ্ক করা হয়। দেখেন ইন্টারনাল লিঙ্ক বলতে কি বোঝায়? আচ্ছা, ইন্টারনাল লিঙ্ক বলতে বোঝায় যে আপনার ওয়েবসাইটের ভিতরে লিঙ্ক করা। যেমন এখানে একটা লিঙ্ক করে দিলাম, এখানে লিঙ্ক করে দিলাম, ঠিক আছে, যে লিঙ্ক কিছু একটা লিঙ্ক করে দিলাম। আর ডাইরেক্ট লিঙ্ক বলতে দেখেন আমি ইউটিউবে যেটা দেখালাম ওইটা, বুঝতে পারলেন? আচ্ছা, এখন দেখেন এখানে কি লিখছে, এমওজেড এর তথ্য অনুসারে মজ মনে হয় এর অনুসারে সত্তর পার্সেন্ট অন পেজেসও এবং ত্রিশ পার্সেন্ট অফ পেজেস হয়। অন পেজেসের মাধ্যমে ওয়েবসাইট কোয়ালিটি সম্পর্কে ধারণা লাভ করা যায় এবং অফ পেজেসের মাধ্যমে জনপ্রিয়তা সম্পর্কে। কারণ অফ পেজেসও কি, আপনি যখন সার্চ করবেন এটা কিন্তু ওইভাবে আসতেছে, আমি যেটা আমার দেখালাম ওটা কিন্তু মেনলি অফ পেজেসের মাধ্যমে মেনলি আসতেছে। তারপর আরও যে ট্যাগ ম্যাগ ইউজ করা হয়, meta tag, alt tag, title tag, এগুলো, এবং অফ পেজেসের মধ্যে মেনলি লিঙ্ক করা হয়, বিভিন্ন ওয়েবসাইট সোশ্যাল মিডিয়া লিঙ্ক করা হয়। এই হচ্ছে মেন বিষয়গুলো ছিল, আশা করি বুঝতে পারছেন। আর হচ্ছে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ওয়েব সিকিউরিটি, সিকিউরিটি মডেল যেটা আছে, মডেলটা হচ্ছে আপনার, সো একটা রচনামূলক প্রশ্ন যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা সেটা হচ্ছে যে আপনার ওয়েবের আর্কিটেকচারটা। সো এটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে? তো দেখেন প্রথম বিষয়, আপনি যখন ব্রাউজারে রিকোয়েস্টটা পাঠান, ব্রাউজারের মধ্যে এই জিনিসগুলো থাকে, রেন্ডারিং প্রসেসটা হয়, ডম থাকে, ডমকে ডকুমেন্ট অবজেক্ট মডেল, মডেল যেটা হচ্ছে আপনার জাভাস্ক্রিপ্ট কন্ট্রোল করে, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে পসিবল না। ওকে, এখন ডকুমেন্ট অবজেক্ট মডেল এটা হচ্ছে এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট এগুলোর মধ্যে অ্যাক্সেস, মানে এগুলোকে চেঞ্জ করা পসিবল। এখন যে বিষয়টা একটু ভালো করে বুঝেন। আচ্ছা, তো আপনি একজন মানুষ, এটা আপনি ল্যাপটপ থেকে আপনি মনে করেন যে ফোন থেকে যেটাতে হোক আপনি একটা ব্রাউজারের মধ্যে আছেন। এখন এটাতে আপনি ফেসবুক ডট কম লিখছেন, ফেসবুক ডট কম, ঠিক আছে। আচ্ছা, এখন ফেসবুকে মানে আপনি লেখার সঙ্গে সঙ্গে আপনার যে কাজটা হবে সেটা হচ্ছে যে লিখছেন, লিখে সার্চ দিলেন, সঙ্গে সঙ্গে এটা কি হবে, রেন্ডার হবে, ঠিক আছে। রেন্ডার ডমের কাছে যাবে, ডম কি করবে, ডম দেখবে কিছুই না আপাতত, তখন সে এইচটিএমএল মানে এখনো কিছু নাই, ঠিক আছে, এখন মানে কিছু নাই, এখন যে এখন আপাতত কিছুই মনে করেন নাই, ফার্স্টে একবার মনে করেন এটা চলে আসবে প্রথম স্টেপে, ঠিক আছে, প্রথম স্টেপে কেমন যে বিষয়টা কেমন হবে চলে আসবে। আসার পরে সে সার্ভার কাছে চলে আসবে, সার্ভার বলছে আমার কিছু জিনিসপত্র দাও, এই এই ফেসবুক ওয়েবসাইটের মধ্যে যা যা আছে এগুলো আমার একটু দাও, দেবে। দেওয়ার পরে যে কাজটা করবে কীভাবে দিবে, এখানে ডাইনামিক অ্যাসেট বা যেটাকে বলা হয় হচ্ছে আপনার ইমেজ, তারপরে হচ্ছে ভিডিও লিঙ্ক টিঙ্ক, তারপরে অর্থাৎ ডাইনামিক যত জিনিসপত্র থাকে। ডাইনামিক মানে কি? ডাইনামিক মানে হচ্ছে যেগুলো চেঞ্জ হয়। দেখো দেখেন আপনি একটা জিনিস দেখেন, আপনার যে ফেসবুকের একটা ইমেজ, একটা ইমেজ আছে, আপনার নিজের একটা ইমেজ দিচ্ছেন, ওইটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ করা যায়, দেখছেন? তা এখন চেঞ্জ করা যায়, যেটা চেঞ্জ করা যাবে ওটাই ডাইনামিক। স্ট্যাটিক কি থাকে? স্ট্যাটিকের মধ্যে আপনার থাকতে পারে হচ্ছে জাভাস্ক্রিপ্ট, সিএসএস, এগুলো সাধারণত স্ট্যাটিকের মধ্যে থাকে। অনেক ইমেজ আছে যেগুলো স্ট্যাটিকের মধ্যে থাকে।
যেমন মনে করেন যে একটা ওয়েবসাইটের লোগো থাকতে পারে। আচ্ছা, এপিআই, এপিআই হচ্ছে প্রোগ্রামিং অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। এটার মাধ্যমে কি করা হয়, যে মনে করেন যে একটা জিনিস তৈরি করা আছে, যার মাধ্যমে হচ্ছে আপনি যদি ক্লিক করেন তখন মনে করেন আপনার নাম এ টু জেড। আমি একটা কাজ করি, আমি একটা জিনিস তৈরি করে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আমি হয়তো ভিডিও একটু পজ করতেছি, আমি একটা এপিআই তৈরি করি, এপিআই তৈরি করে আপনাকে দেখাই। সো আমি এপিআই একটা তৈরি করে ফেলছি। এপিআইটা কিসের তৈরি করছি এটা একটু ফার্স্টে দেখাই, আর এপিআই জিনিসটাকে তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আচ্ছা দেখেন এখানে কিছু ইনফরমেশন আছে, চ্যাপ্টার ফাইভ, তারপর হচ্ছে আপনার একটা ফাইলের একটা নাম দেওয়া আছে বা আপনার ইউআরএল দেওয়া আছে, বা যেখান থেকে হচ্ছে মেনলি আমি ভিডিওটা দেখতে পারবো, ভিডিওটা যেখানে আছে আর কি। দেখেন আমি যদি এখানে ক্লিক মারি দেখবেন এখানে ভিডিওটা ওপেন হয়ে গেছে। সেটা মেনলি কি একটা জায়গা বা একটা ইউআরএল যেখান থেকে আমি ভিডিওটা পাবো। ডেসক্রিপশন আপাতত কিছু লিখে নাই। এখন এই যে ইনফরমেশনগুলো দিলাম না, এগুলো হচ্ছে আমাদের ইন্টারফেস। দেখেন প্রোগ্রামিং ইন্টারফেস বা অ্যাপ্লিকেশন ইন্টারফেস, তার মানেটা কি? তার মানে এই যে আমি একটা জিনিস দেখতেছি, এইটা দেখার জন্য মেনলি এই ইনফরমেশনগুলো আমি অ্যাডমিনে দিব, তারপরে এপিআই কি করবে, এই ইনফরমেশনগুলো সবগুলো আমাকে দিবে। তারপর আমি কি করবো, ওই এপিআই একটু সেট আপ আপ করে এপিআই যে ইনফরমেশনগুলো আমাকে দিবে সেই ইনফরমেশনগুলো দিয়ে আমি মনে করি এখানে ডোমেন আসছে, এখানে যেগুলো আসছে এগুলো লিখে দেবো, ঠিক আছে, এগুলো এখানে রেখে দেবো। যেমন এখানে এটা আসছে, তো মেনলি এপিআই গুলো করে। এখন কীভাবে করে দেখেন, আমি একটা কাজ করি, আমি এপিআই জন্য একটা ইউআরএল তৈরি করছি, এটা হচ্ছে ফাইল। এই এপিআইতে এখন রিকোয়েস্ট পাঠালাম, সঙ্গে সঙ্গে দেখেন এই ভ্যালুগুলো আমরা পেয়ে গেছি, এইটা পেলাম। এখন কি করবো, এই অবজেক্টটা আমরা নিব, একটা অবজেক্ট, দেখেন অনেকগুলো ভ্যারিয়েবল একসাথে আছে, একটা অবজেক্ট, এই এটাকে আমি ধরবো, ধরার পরে একটা একটা করে নিব, এই একটা এটাকে নিলাম, নেওয়ার পরে এই আইডি নাম্বার এত এত এত, তো এই ফাইলটা আছে। তো এখন কি হবে দেখেন, আমি যদি একটু আমার মেন পেজে চলে আসি, তো এখন কি হয়েছে, এগুলো ধরছি, ধরার পর দেখেন ডিডিএল, এই যে ডিডিএল নাম, এই নামটা আমি নিছি, নেওয়ার পরে এখানে নামটা দিয়ে দিছি। তারপর এই যে ডাউনলোড, ডাউনলোড কীভাবে হবে, হয়ে গেল, ডাউনলোডটা কীভাবে হবে, একটা ইউআরএল যাবে না, ইউআরএল গেলে তো ডাউনলোডটা হবে, যখনই ক্লিক মারবো তখন এই ইউআরএল চলে যাবে, ওইখান থেকে ডাউনলোডটা হয়ে যাবে। ডিসক্রিপশন দিয়ে নাই, এই জন্য আসে নাই। Same for all others. তার মানে ব্যাপারটা কি বুঝলাম আমরা, এপিআই অ্যাকচুয়ালি জিনিসটা কি, এপিআই হচ্ছে এই যে জিনিসটা আসছে, এই যে ডিটেলটা কই থেকে আসছে, এই এপিআই এর মাধ্যমে তো আসতো। এপিআইটা অ্যাকচুয়ালি কি একটা ইউআরএল, যেখানে আমরা যদি রিকোয়েস্ট পাঠিয়ে দিই, রিকোয়েস্ট পাঠিয়ে দিলে আমরা এই জিনিসগুলো তৈরি করবো। যখন রিকোয়েস্ট পাঠিয়ে দেবো তখন হচ্ছে এইখানে আমরা এই জিনিসগুলো পেয়ে যাবো, পর পরে এগুলো আমরা এইখানে হচ্ছে আমরা সেট আপ করে দেবো দেবো। যেমন দেখেন জ্যাঙ্গোতে মেনলি কি করে, জ্যাঙ্গো হচ্ছে ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড একসাথে কন্ট্রোল করতে পারে, বাট আপনি যখন জাভাস্ক্রিপ্ট বা অন্য যত ল্যাঙ্গুয়েজ আছে সবগুলোতে এভাবে কাজটা করা যায় না। অর্থাৎ আপনাকে ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড আলাদা আলাদা করে করতে হয়। যেমন জাভাস্ক্রিপ্ট যে কাজটা করে, ফ্রন্ট এন্ড করে রিয়াক্ট দিয়ে, এবং ব্যাক এন্ড করে হচ্ছে আপনার এক্সপ্রেস জেএস, ওটা কি একটা এপিআই, ওটা এপিআই তৈরিতে হেল্প করে। জ্যাঙ্গোতে সব কিছু একসাথে করা যায়, আর ইচ্ছা করলে আপনি জ্যাঙ্গোর সাথে রিয়াক্ট ইউজ করতে পারেন, তার মানে পাইথন এবং জ্যাঙ্গো একসাথে করতে পারেন। আপনি এপিআই তৈরি করবেন জ্যাঙ্গো রেস্ট দিয়ে, আর হচ্ছে ফ্রন্ট এন্ড তৈরি করবেন রিয়াক্ট দিয়ে। আশা করি এপিআই দেখতে হয় এরকম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আর একটা জিনিস দেখা দিই, সেটা হচ্ছে আপনার স্ট্যাটিক ডাইনামিক যে বিষয়গুলো ছিল। দেখেন এই যে এইখানে আমি মেনলি এইটা এইখানে হচ্ছে সকল ভিডিওগুলো রাখছি, দেখছেন? যখনই কেউ আমি যখনই কোনো কিছু পোস্ট করতেছি তখনই এখানে চলে আসতেছে। আরেকটা জিনিস হচ্ছে স্ট্যাটিক এবং ডাইনামিক বিষয়গুলো, তাই না? তো এগুলো মেনলি সবই ডাইনামিক বা সরি ডেটাবেস যেগুলো থাকে ওইগুলো ডাইনামিক, ঠিক আছে? আর স্ট্যাটিক হচ্ছে, দেখেন স্ট্যাটিক আমি আপাতত কিছু রাখি নাই, তবে ইচ্ছা করলে এখানে রাখতে পারি। যেমন একটা ইমেজ রাখবো স্ট্যাটিক, আমার একটা লোগো আছে, তাহলে লোগো ডট পিএনজি দেখছি, পিএনজি, এটা একটা মনে করেন কি এটা ফাঁকা কিছুই নাই আপাতত। সো এটা হচ্ছে একটা মনে করেন যে আমার লোগো। তো এখন কি করবো, এই লোগোটাকে স্ট্যাটিক কখনো চেঞ্জ করবো না, এখানে রেখে দিতে পারি। যেগুলো কখনোই চেঞ্জ হবে না ওইগুলো হচ্ছে স্ট্যাটিক। এখন আপনি আমাকে বলতে পারেন যে আপনি আমার আমাদের বলছিলেন যে সিএসএস বা জাভাস্ক্রিপ্টের ফাইলগুলো হয় স্ট্যাটিক, ওইটা সেকেন্ড। তো ওইগুলো মেনলি স্ট্যাটিক হয় না। ব্যাপারটা কি হয় দেখেন, আপনি যখন let's say আপনি যখন জে কোয়ারি ইউজ করবেন, আমি একটা ভিডিওতে দেখাইছিলাম জে কোয়ারি জিনিসটা কি, একটা লাইব্রেরি। এখন জে কোয়ারি ইউজ করতে হলে আপনি দুইভাবে ইউজ করতে পারেন, একটা হচ্ছে সিডিএন অর্থাৎ একটা লিঙ্কের মাধ্যমে, আর একটা হচ্ছে ফাইলটা ডাউনলোড করে। এখন ফাইল ডাউনলোড করে আপনি ইচ্ছা করলে এখানে রেখে দিতে পারেন, রেখে দিয়ে আপনার ওইটা বারবার ওই সিডিএনে যাওয়া লাগতেছে না বা ওই লিঙ্কে যাওয়া লাগতেছে না এটা ইউজ করার জন্য। অনেকে বুঝতে পারছেন, অনেকে বুঝতে পারেন নাই, বাট মেন বিষয়টাকে আমি একটু বলি আর একটু ক্লিয়ারলি বলি। মনে করেন আপনি একটা জিনিস ব্যবহার করবেন, মনে করেন আপনি হচ্ছে জে কোয়ারি ইউজ করবেন, জে কোয়ারি ইউজ করবেন। এখন জে কোয়ারি যদি ইউজ করতে হয় তাহলে একটা জে কোয়ারি একটা ফাইল আছে, ফাইলটা ডাউনলোড করে ইউজ করতে পারেন, অথবা জে কোয়ারি একটা ওয়েবসাইট আছে, J query J Q U, হ্যাঁ এই যে জে কোয়ারি সিডিএন, দেখেন সিডিএন চলে আসছে। এখন এই সিডিএন এর মাধ্যমে জে কোয়ারির মধ্যে যত ধরনের ফাংশন আছে, দেখেন এই যে এগুলো হচ্ছে সিডিএন, এগুলো ডাউনলোড ফাইল করতে পারেন অথবা হচ্ছে আপনি সিডিএন ইউজ করতে পারেন। আমি বলতেছি একটা একটা করে। তো আপনি জে কোয়ারি ইউজ করতে চান তাহলে জে কোয়ারির মধ্যে যত ফাংশন আছে সকল কিছু যদি ব্যবহার করতে চান তাহলে দুইটা সিস্টেম, একটা হচ্ছে সিডিএন ব্যবহার করা, একটা লিঙ্ক ব্যবহার করা বা এপিআই বলতে পারেন। যে এপিআইটা আমি দেখালাম যে আপনি যখন রিকোয়েস্ট পাঠাবেন তখন এরকম সকল ইনফরমেশন চলে আসবে আপনার কাছে। আচ্ছা, এটা ছিল প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি চাইলে পুরো দেখেন এপিআই এর মধ্যে যত ইনফরমেশন আছে সবগুলো যদি আমি ডাউনলোড করে রাখি তারপর যদি ব্যবহার করি তাহলে ব্যবহার করতে পারবো না? অবশ্যই ব্যবহার করতে পারবো। তো আপনি এই কাজটা করতে পারেন যে সকল জিনিস ডাউনলোড করে নিলেন তারপর ব্যবহার করবেন। এখন এই যে সকল জিনিস ডাউনলোড করলেন এটাকে চেঞ্জ করার প্রয়োজন আছে? চেঞ্জ করার কিন্তু প্রয়োজন নাই। তখন কি করবেন, এটা আপনি এখানে রেখে দিবেন, রেখে দিয়ে আপনি ব্যবহার করবেন। তো এই কাজটা করতে পারেন, ঠিক আছে। তো এখানে মেনলি এই বিষয়গুলোই ছিল, আর তেমন কোনো বিষয় আমার মতে এই মানে এই চ্যাপ্টারটাই নাই।
So thank you for watching the video. আশা করি প্রত্যেকটা জিনিস বুঝতে পারছেন, এবং বুঝে যদি থাকেন, যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আসলে গলা অলরেডি অবস্থা খারাপ, অনেক কথা বলছি, অনেকগুলো ভিডিও বানাইছি, এটা বাদে অনেকগুলো করছি, এই জন্য হচ্ছে আমার কথাটা অনেক দ্রুত হচ্ছে, গলা অ্যাকচুয়ালি শুকায় গেছে, সেই জন্য খুবই সরি, বাট আশা করি বুঝতে পারছেন, বোঝা উচিত। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যে কাজটা করবেন, ভিডিওগুলো যদি বুঝে না থাকেন রিপিট করবেন, রিপিট করলে আশা করি বুঝতে পারবেন। So thank you for watching the video and bye bye, see you in the other subject. So এই সাবজেক্ট তো পুরো শেষ হয়ে গেল, বাই বাই ভাই।